আজকে আব্বাজি বুঞ্জির তারে কী আনলো, আজকে আনাজ করতে বসে কী হলো, তারপরে বুঞ্জির জন্য বেদানা ছাড়াতে যে কী হলো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? এই তো আজকে সকালবেলা শীতের সকাল, চিটুই পিঠার টেংরি নিয়ে বসে পড়েছিলাম। তারপরে এই তো আব্বাজি অনেক ফল এনেছিল, সেইগুলোই কাটতে বসে পড়েছিলাম। এই তো ফলগুলো পানি দিয়ে ধুয়ে ফেললাম আর করে ফেললাম। ধুয়ে ফেলার পর কত সুন্দর এক একটা বেদানা কত সাদা হয়, নষ্ট হয়ে থাকে, পচে যায়, কিন্তু এই বেদানার কালারগুলো দেখুন কত সুন্দর, পুরো লাল টকটক করছে। তারপরে এই তো সকালবেলায় আনাজ করতে বসে পড়লাম। আনাজ করতে করতে এই তো আমার আনাজ কমপ্লিট হয়ে গেল। তোমরা কেউ গাইস ফুলকপির ডাঁটা দিয়ে আলু দিয়ে শুকটি দিয়ে চচ্চড়ি খেয়েছো? যদি খেয়ে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে এই তো গোশ রান্নার জন্য পেঁয়াজ টমেটো কাটা হয়ে গেল। তারপরে এই তো আব্বাজি বুঞ্জির জন্য কী এনেছে দেখুন, বুঞ্জিকে খাওয়ানো হচ্ছে। বুঞ্জি খেতে চাইনি, জোর জবরদস্তি করে খাওয়ানো হচ্ছে। তারপরে আমিও একটু খেয়ে টেস্ট করে দেখলাম বুঞ্জির একটা খেলনার চামচ দিয়ে মাখাটা খুব দারুণ ছিল। তারপরে আম্মাজি বাজারে গেছিলো, আম্মাজির জুতো থাকেনি, ছিঁড়ে গেছিলো, সেইগুলো সেটা একটা কিনতে গেছিলো। এই তো জুতোটা বাক্স থেকে এখন বার করছি, কত সুন্দর লাগছে দেখুন জুতোটা। জুতোটা আমাকে খুব ভালোই লাগছে, জুতোটা কত সুন্দর কালারটা দেখুন, আমাকে তো খুবই ভালো লাগছে। এটা আম্মাজির জুতো, কত সুন্দর লাগছে দেখুন, আমাকে খুব ভালোই লাগছে জুতোটা। নেভি ব্লু কালার আছে, অনেক সুন্দর। আমি তো একটু পরে ট্রাই করে নিলাম, আমাকে তো বেশ ভালোই লাগছিলো। আমার পায়ে হয়নি, জোর জবরদস্তি করে পরে দেখছিলাম কেমন লাগছে, একটু স্টাইল করে পোজ দিচ্ছিলাম।